সাধারণত দেওয়া হয় মানুষের প্রয়োজনে, অর্থনৈতিক প্রয়োজনে, হ্যাঁ।
হুম, হুম, হুম।
তো সুতরাং এখানে যদি রাজনৈতিক বিবেচনায় যে ব্যাংকগুলো দেওয়া হয়েছে সেই ব্যাংকগুলোর অবস্থা তো এরকম হতেই পারে। কেন? এগুলো তো রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে। যখন কম্পিটিশন, অতিরিক্ত কম্পিটিশন, যেখানে আপনার ব্যাংক দরকার পাঁচটা, সেখানে আপনি ব্যাংক দিয়েছেন পনেরোটা, তো সুতরাং অতিরিক্ত কম্পিটিশন হয়েছে, এখান থেকে টাকা আত্মসাৎ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
রাইট।
তো সুতরাং এখন যেটা হয়ে গিয়েছে, ভুল যারা করেছে সেই ভুলটাকে আমরা যদি আবার রিভার্স করে দেই, বন্ধ করে দেই, সেটা কিন্তু আমার মতে সঠিক সিদ্ধান্ত বলে মনে হচ্ছে না। আমি আমার একটা প্রস্তাবনা আমি আগে বলেছিলাম যে স্ট্রং ব্যাংক যেগুলো আছে এখন বাংলাদেশে প্রায় ষাট পঁয়ষট্টিটা ব্যাংক, হ্যাঁ, পঁয়ষট্টি নাকি তেষট্টিটা ব্যাংক। তো এই ব্যাংকগুলোর মধ্যে যেগুলো স্ট্রং ব্যাংক আছে সেগুলোর সাথে একটা দুর্বল ব্যাংক অ্যাড করে দিলে তাহলে হয়তো বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা হতো, ব্যাংকগুলোও টিকে থাকতো, ঠিক আছে। তো এভাবে যদি করা হতো তাহলে মনে হয় ভালো হয় আর কি। কারণ একেবারে কলাপস করে দিয়ে আবার নতুন একটা ব্যাংক করলে ব্যাংকের যে বর্তমান আইন আছে সেই আইনে কিন্তু বর্তমান শেয়ার হোল্ডারদের কোনো অধিকার সংরক্ষিত থাকে না। এবং যদিও বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয় থেকে বলেছে না তাদের অধিকার সংরক্ষিত হবে, তাহলে আইন চেঞ্জ করতে হবে। তো বিষয়টা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তো আমার মনে হয় যে না, এটা এরকম না করে যদি দুর্বল ব্যাংকের সাথে সবল ব্যাংকের মার্জ করানো হয় তাহলে আস্তে আস্তে ওই দুর্বল ব্যাংকটা, ব্যাংকের যারা শেয়ার হোল্ডার আছে তারা কিছু না কিছু তারা তাদের বিনিয়োগ তারা ফেরত ফেরত পাবে।
এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
এখানে আমি একটা কথা আমি সবসময় বলি, শেয়ার বাজারে যারা বিনিয়োগ করে তাদের একটা গোল্ডেন রুলস মানতে হবে, সেটা হচ্ছে শেয়ার বাজারে লোভ এবং ভয় এই দুইটি থাকতে নয়। যাদের লোভ থাকবে তারাও শেয়ার বাজারে থাকা উচিত না, যাদের ভয় থাকবে তাদেরও শেয়ার বাজারে থাকা উচিত না। সুতরাং এই দুইটা জিনিস মাথায় রেখে আপনাকে থাকতে হবে। এখানে কিছু হলে প্যানিক সৃষ্টি হয়ে যায়, কিছু হলে শেয়ার সেল করে চলে যাচ্ছে, হ্যাঁ। তো আপনি একটা জিনিস খেয়াল করেন, যারা এখানে শেয়ার বাজারে বর্তমানে বিনিয়োগে আছেন ওনারা কিন্তু দীর্ঘমেয়াদী, একজন দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে এই মার্কেটের সাথে আছেন। তো সুতরাং এখানে তারা যদি ভয় পেতেন তাহলে কিন্তু তারা মার্কেটে থাকতেন না, চলে যেতেন। এরকম অনেকে চলে গিয়েছে অলরেডি। তো যারা এখন এখনো পর্যন্ত টিকে আছেন আমার মনে হয় না তারা ভয় পাচ্ছেন, হ্যাঁ। তো এখানে একটা প্যানিক সৃষ্টি করা হচ্ছে, আর্টিফিশিয়াল প্যানিক, যার কারণে মানুষের কাছ থেকে শেয়ারগুলো হাতিয়ে নেওয়া হচ্ছে। এবং এই শেয়ারগুলো দেখবেন যারা কম দামে সেল করেছে তারাই একসময় আবার এটা বেশি দামে কিনবে, হ্যাঁ। এভাবে করে করেই কিন্তু মানুষের টাকাগুলো কোনো একটা চক্র যারা এগুলিতে আপনার হলো অভ্যস্ত তারা এগুলি করছে, এবং এটা এটা আইনের মধ্যে থেকেই করছে। এটা বন্ধ করার সুযোগ নেই। এটা বন্ধ হবে যখন এটা একটা বিশাল মার্কেট হবে, অনেক বড় মার্কেট হবে। এখন সাড়ে তিনশো ইকুইটি, এখানে যখন তিন হাজার ইকুইটি হবে তখন আপনার এই এই সুযোগটা আর থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, সেই জায়গায় বিনিয়োগকারীদের সচেতন, এটাকে আপনি কিভাবে দেখেন?
এই বিষয়ে কিন্তু আমি বহুদিন আগে থেকে আমার বক্তব্য হচ্ছে যে শেয়ার বাজারের যে কোনো ডিসক্রিপেন্সির জন্য, শেয়ার কোম্পানির কোনো যে কোনো ধরনের ডিসক্রিপেন্সির জন্য কোনো অবস্থাতেই যেন বিনিয়োগকারীদের উপরে কোনো হস্তক্ষেপ না হয়, এমন কোনো কাজ করা না হয় যেন বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। যেমন আপনি দেখেন জেড গ্রুপ, একটা কোম্পানি তার নন কমপ্লায়েন্সের জন্য জেড গ্রুপে আসে, ক্ষতিগ্রস্ত হয় সর্বপ্রথম বিনিয়োগকারী। তো সুতরাং এই জিনিসগুলো উঠিয়ে দেওয়া উচিত। অর্থাৎ যদি কোম্পানির বোর্ড দায়ী, কোম্পানির নন কমপ্লায়েন্সের জন্য কোম্পানির বোর্ড দায়ী, যেমন আপনার শেয়ার ডিক্লেয়ার দিয়েছে, ডিক্লেয়ার দেওয়ার পরে কিন্তু শেয়ার দাম বেড়েছে, এখানে কিন্তু অলরেডি কিছু কিছু কেউ না কেউ সুবিধা নিয়েছে, এখন তারা টাকা দিতে পারছে না।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এর মানে কি, তাহলে কি এটা তারা ইন্টারন্যাশনালি করেছে? তারা যদি টাকা তারা দিতে নাই পারতো তাহলে তারা কেন এটা ডিক্লেয়ার দিল? তাহলে এগুলো তদন্ত হওয়া উচিত এবং এখানে বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত হয়, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না এবং সমস্ত কিছু দায় দায়িত্ব বোর্ডের এবং বোর্ডকে আপনার জরিমানা হোক পেনাল্টি হোক এটা করা উচিত। আর আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের যারা রেগুলেটর ওনাদেরকে বলবো যে আপনারা অতি দ্রুত বিশেষ ট্রাইব্যুনাল, যেটা বিএসইসির বিশেষ ট্রাইব্যুনাল করা হয়েছিল, সেটাকে সক্রিয় করেন। শেয়ার বাজারের রেগুলেটর যিনি ওনারা আছেন ওনাদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। এখন যিনি আইন প্রণয়ন করতেছেন ঠিক তিনি আবার বিচার করতেছেন। সুতরাং এটাকে বিচারের দায়িত্বটা সম্পূর্ণ ট্রাইব্যুনালকে দিয়ে দেওয়া উচিত। এবং ট্রাইব্যুনাল যদি কাউকে জরিমানা করে, কাউকে জেল দেয়, হ্যাঁ, কাউকে শাস্তি দেয়, সেটা ট্রাইব্যুনালের বিষয়। আইনের বিষয়গুলো সম্পূর্ণ ট্রাইব্যুনালের উপরে ছেড়ে দেন। তখন জনগণের একটা বিষয় থাকবে যে না, এটা বিচার বিভাগ এটাকে আইন জরিমানা দিয়েছে, তখন কিন্তু ইম্প্যাক্টটা শেয়ার বাজারের উপরে আসবে না। এখন বিসেক আইন প্রণয়ন করতেছে, বিসেকই জরিমানা দিচ্ছে এবং এই সমস্ত কারসাজি চক্র ওরা মনে করে কি বিসেককে যদি আমরা চাপের মধ্যে ফেলি তাহলে বিসেক হয়তো আমাদেরকে এখান থেকে রিলিজ দেবে। তো এই যে একটা বিষয়গুলো, বিচারের সাথে আইন প্রণেতার যে একটা সম্পর্ক, সেটাকে আমার মনে হয় সেপারেট করা উচিত এবং অতি দ্রুত ট্রাইব্যুনালকে চালু করা উচিত। বিচার ট্রাইব্যুনালকে যে যত ধরনের অন্যায় করবে ডিএসসি তদন্ত করবে, বিসেক তদন্ত করবে এবং বিচার করবে ট্রাইব্যুনাল, ঠিক আছে? ওখানে দিয়ে দিলে ইনশাল্লাহ শেয়ার বাজার আমার মনে হয় আগামীতে অনেক ভালো হবে।
অর্থাৎ বিনিয়োগকারীদের আস্থার জায়গাটা ওটা।
জি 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 বিনিয়োগকারীদের আস্থা তৈরি হবে এবং শেয়ার বাজার একটা ট্রান্সপারেন্ট সিস্টেমে চলে আসবে। এখন দেখেন পাঁচ কোটি দশ কোটি টাকা জরিমানা করা হচ্ছে, আদৌ কি এগুলো আদায় হবে? হবে না। কিন্তু এইটার ভিউজটা কিন্তু মার্কেটে একটা খারাপ ইম্প্যাক্ট তৈরি করতেছে। কারণ হচ্ছে ছোট বিনিয়োগকারীরা মনে করে যে বড় বড় বিনিয়োগকারীরা সেল করলে আমরা আমাদেরটা দাম কমে যাবে, তখন সে আগে সেল করার চেষ্টা করে, মার্কেটে একটা ডাউন ট্রেন্ড তৈরি হয়ে যায়, আর্টিফিশিয়াল ডাউন ট্রেন্ড। হ্যাঁ, সুতরাং এখান থেকে আমরা আমরা বাজারকে মুক্ত রাখতে চাই। আমার রিকোয়েস্ট হচ্ছে বিসেক কোনো ব্যবস্থা নেওয়ার দরকার নেই, বিসেক শুধু তদন্ত করবে, তদন্ত রিপোর্ট দিয়ে সে কেস ফাইল করে দেবে, আপনার ট্রাইব্যুনাল বিচার করবে।
হুম।
আপনি ছয় মাস এভাবে যদি চলে দেখবেন সব সোজা হয়ে গেছে। যত ধরনের অপরাধকারী আছে, সেটা ইস্যুয়ার কোম্পানি হোক, আমাদের মার্কেটের লোক হোক, সব সোজা হয়ে যাবে।
বাজারকে সোজা করতে হলে আপনার আইনের আওতায় আনতে হবে। এই জরিমানা দিয়ে ইয়ে করে করে এগুলি দিয়ে বাজার ঠিক হবে না। এবং বিসেকের উচিত যে বিচার বিভাগকে আলাদা করে দেওয়া, ট্রাইব্যুনালে দিয়ে দেওয়া। অপরাধ করছো চলে যাও ওখানে, শাস্তি ওখানে হবে। আর এই যে ছোটোখাটো আপনার হলো কাস্টমারদের বাইসেল অর্ডার নাই, তারপরে হচ্ছে কমপ্লেন রেজিস্টার নাই, এইগুলি নিয়ে আপনার হলো বিসেক মাথা ঘামায়। তো এগুলি নিয়ে বিসেক মাথা না ঘামায়, এগুলি ডিএসসির উপরে ছেড়ে দাও। ডিএসসি হলো প্রাইমারি রেগুলেটর, সুতরাং তাকে কিছু ক্ষমতা দিতে হবে, তো তাকে ছোটোখাটো দায়িত্ব দায়িত্বগুলো দিয়ে দিবে যেগুলো যাবে না। কিন্তু বড় ধরনের ক্রাইম, বড় ধরনের অপরাধ যেগুলো হবে সব ট্রাইব্যুনালে চলে যাবে। তাহলে দেখবেন আপনার আমাদের পুঁজিবাজার ইনশাল্লাহ স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট হয়ে যাবে, মানুষের আস্থা তৈরি হবে।
ওকে।